ওম গগন গগন পরপার পরমেশ্বর ঈশ্বর সর্বপর কৃতকান্তি। ওম গগন গগন পরপার পরমেশ্বর ঈশ্বর সর্বপর কৃতকান্তি। ওম গগন গগন পরপার পরমেশ্বর ঈশ্বর সর্বপর কৃতকান্তি। অথবা পাপগ্রহ রবিগ্রহ অথবা পাপগ্রহ রবিগ্রহ অথবা পাপগ্রহ রবিগ্রহ অথবা পাপগ্রহ শুক্রগ্রহ অথবা পাপগ্রহ শুক্রগ্রহ অথবা পাপগ্রহ শুক্রগ্রহ। ওম হাং হিং হুং হুং হুং। ওম হাং হিং হুং হুং হুং। ওম হাং হিং হুং হুং হুং। ওম ভুবনেশ্বর বিদ্মহে মহাপ্রভু ধীমহি তন্নে। ওম ভুবনেশ্বর বিদ্মহে মহাপ্রভু ধীমহি তন্নে ভুবনেশ্বর প্রচোদয়াৎ। করণ পগনয়ে বিভিন্ন পগনয়ে স্বাহা। বগলামুখী বানাও। ওম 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 সংসনয়ে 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 স্বাহা। ওম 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 নীলাঞ্জনা পক্ষং দেবসুত রাজভানু। ওম ওম নীলাঞ্জনা পক্ষং দেবসুত রাজভানু। ওম ওম নীলাঞ্জনা পক্ষং দেবসুত রাজভানু। ওম নীলাঞ্জনা পক্ষং ওম নীলাঞ্জনা পক্ষং। অশুভ দোষ খণ্ডন কালে না, শনি দোষ খণ্ডন কালে না, সাড়ে দোষ খণ্ডন অষ্টমঙ্গল অষ্টম বিনাশ কল্পে কর্মোন্নতি অর্থোন্নতি ভাগ্যোন্নতি ক্রিয়া কল্পে বিভিন্ন পগ্নয়ে বিভিন্ন পগ্নয়ে বিভিন্ন পগ্নয়ে স্বাহা। প্রণাম কর। জলক্ষরং পরিভ্রষ্ট পূর্ণং ভবতু মে দেবী মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়রডকং বিদং দেহি। তারা মা তারা মা তারা টেনে টেনে।
আমি আমার ছোটদের ভালোবাসা এবং তারা আমার আশীর্বাদ, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রদান করলাম। আমার যারা গুরুজন ব্যক্তি ব্যক্তিত্ব তাদেরকে আমি নমস্কার জানালাম। আর আমার সর্বময়ী মা তারা, সামনে একটা বিরাট যোগ আপনারা জানেন, কৌশিকি অমাবস্যা। আজকে আমি কৌশিকি অমাবস্যা কিছু কথা বলবো। সঙ্গে আমি প্রথমেই প্রণাম জানাই আমার মাকে, যে মা দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে পৃথিবীর আলোক এনেছেন, আমার শিবু মাকে প্রণাম জানাই। আমার পিতৃদেবকে, আমার মায়ের নাম শিবানী, বাবার নাম কমলাকান্ত, কাকার নাম শক্তি, কাকিমার নাম দুর্গা, জেঠিমার নাম হচ্ছে ঈশানী, জেঠামশাইয়ের নাম হচ্ছে রবি, আর আমি অধমের নাম হচ্ছে বিশ্বনাথ শাস্ত্রী। না, আমাদের কানেকশানগুলো ঐশ্বরিক নাম জর্জরিত, এগুলো দাদু ঠাকুমা চোদ্দ পুরুষের নামাঙ্কিত নাম, এগুলো অটোমেটিক হয়ে যায়। তবেই তো আরাধনা, শক্তির আরাধনা, সত্য আরাধনা, কৃষ্ণের আরাধনা, শিবের আরাধনা। এই আরাধনার সাথে আমি jyotish, জ্যোতি মানে হচ্ছে আলো, জ্যোতিযুক্ত ঈশ সমান jyotish, বিদ্যাযুক্ত আলয় যেমন বিদ্যালয়, সম হসন্তযুক্ত নাসি যেমন সন্ন্যাসী, সন্ধি বিচ্ছেদ করলাম, হ্যাঁ সেরকম হচ্ছে।
ওয়াও।
তো জ্যোতি মানে আলো, আলোর পথ দেখায় তিনি jyotish. জ্যোতি মানে কোনো অহমিকা নয়, জ্যোতি মানে কোনো আশ্চর্যপূর্ণ ঘটনা নয়, জ্যোতি মানে বিজ্ঞান। মা কালীকে বিজয়কৃষ্ণ গোস্বামী বড় সাধক, ষোলকলা পূর্ণ একজনের নাম হচ্ছে ঠাকুর রামকৃষ্ণ, যেটা তুমি ফলাহারিণী বললে।
হুম হুম
এই কৌশিকি অমাবস্যা হচ্ছে সাধক বামাখ্যাপা, পাগলের মতো মা মা করে পড়ে থাকতেন, শ্মশান মশান, তারাপীঠ মন্দির থেকে আপ টু মুন্ডমালী পর্যন্ত পুরোটাই কিন্তু শ্মশান।
হুম।
একথা অনেকে জানেন না। তার মধ্যস্থিত আমার ভারত সেবার সামনে আমার মা আনন্দময়ী শান্তি আশ্রম, শান্তি মিশন। কৌশিক হচ্ছে বিরাট। কৌশিক মানে হচ্ছে হে কাল হরণকারী কালকৃত কৌশিকী। শুনেছি গুরু কৃপা, স্বাস্থ্য কৃপা, আত্মকৃপা ছাড়া মোক্ষ রাজ্যে প্রবেশ করা যায় না। আবার এই কৃপা রূপে একমাত্র তুমি আবির্ভূত হও মা, তুমি তুমি গুরু, তুমি স্বাস্থ্য, আবার তুমি কৃপা। মাগো হৃদপদ্মে আসনং দদ্দাত, হৃদ পদ্মে আসনং দদ্দাত, হৃদ পদ্মে আসনং দদ্দাত। কেউ হৃদয় পদ্মে বসিয়ে তোমাকে পূজা করে, কেউ শ্বেত পদ্ম পরিস্থিতাং হয়েও শ্বেত পদ্মের উপর বসিয়ে আরাধনা করে। বং তস্মৈ বিত্ত কুরুচাসনায় নমঃ, কেউ প্রবৃত্ত কুশাসনে বসে। বামাখ্যাপা এই দিনটা মাকে কুশাসনে বসে পুজো করেছিলেন।
সেই জন্য শাস্ত্র বলছে কুশাসন মানে কৌশিকী, আর মার আর এক নাম হচ্ছে কৌশিকী। মা যখন রক্তবীজ বিনাশিনী হয়ে গিয়েছিলেন, কালকৃত হয়ে গিয়েছিলেন, তখন ওই উগ্রচণ্ডার রূপ ধরে, কৌশিকী রূপ ধরে অশুভ শক্তি নিধন করে শুভ শক্তির শুভ উন্মোচন করেছেন। শুম্ভ নিশুম্ভ বদে দেবী রক্তবীজ বিনাশিনী। চণ্ডীতে দেখবেন, চণ্ডী চণ্ডী অধ্যায় আছে, চণ্ডী শ্রেষ্ঠ, চণ্ডী পাঠ। হুম, এটা সবটাই সাধনা, মাকে মনের ভক্তি দিয়ে ডাকা। তো কৌশিকীতে মা শ্মশানে বিরাজমান থাকেন, মা তারাপীঠে সর্বত্রই বিরাজমান থাকেন। এই কৌশিকীতে মাকে পেয়েছিলেন সাধক স্বয়ং বামা খেপা। রামকৃষ্ণের ভবতারিণী প্রথমেই বললাম, আমার বামা খেপার হচ্ছে মা তারা। তাই প্রথম তারাপীঠে মায়ের ভোগের আগে আগে বামার ভোগ হয়, ছেলের ভোগ হয়। কারণ ডাকার মতো ডাকলে পরে আমার মা কি থাকতে পারে, ডাকার মতো ডাকলে পরে আমার মা কি থাকতে পারে। ও মা তুমি কেমন কালো বলে শুধু আমারে, ডাকার মতো ডাকলে পরে আমার মা কি থাকতে পারে। ঠাকুর গান গাইতেন, মনে মনে বলতেন, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ। মা কিন্তু রাজরাজেশ্বরী। গরদের সারিয়ার শাখা ও সিঁদুর দিয়ে আমার মায়ের পুজো সমাপন হোক, সমাপন হোক, আমার মায়ের দুটি চোখ। আবার ঠাকুর মনে মনে বলতেন, না তো মা তিন হয়নি, আমার মায়ের তিনটি চোখ। গরদের সারিয়ার শাখা ও সিঁদুর দিয়ে আমার তারা মায়ের পূজা সমাপন হোক, সমাপন হোক। আমি যে মায়ের পাগল ছেলে, মুছাও চোখের জল দুহাত দিয়ে। আমি যে মায়ের পাগল ছেলে, আমি যে মায়ের অধম ছেলে, ডাকতে হবে, মুছাও চোখের জল দুহাত ভরে। গরদের সারিয়ার শাখা ও সিঁদুর দিয়ে আমার তারা মায়ের পূজা সমাপন হোক, সমাপন হোক। আবেগ, আকুল ভাব, কামনা, বাসনা দিলেই মাকে পাওয়া যায়। বলে না ভক্তি ভগবান। তোমার মধ্যে ভক্তি নেই, তোমার মধ্যে প্রেম নেই, তুমি ঈশ্বরকে ভালোবাসো না, তুমি ফুলকে ভালোবাসো না, তুমি বাচ্চা ছেলেকে বাসো না, তোমার মধ্যে মানও নেই, হুঁশও নেই, তুমি অমানুষ। আমি খুব আধ্যাত্মিক চেতনার কথা বলছি, বুঝতে হবে। আধ্যাত্মিক চেতনা ছাড়া আমরা চলতে পারবো না। তাই এই কৌশিক অমাবস্যার দিনে মা তারাপীঠে বিরাজমান থাকেন। কৌশিতে মাকে পেয়েছিলেন স্বয়ং বামাখ্যাপা। এই কৌশিকী মানে সাধকদের সাধনা করার বিশেষ দিন। তা আমি একটা করে মায়ের জবা ফুল দিই। মা তো জবা ভালোবাসেন, শিব আবার ধুদ্র ফুল ভালোবাসে, কলকে ফুল ভালোবাসে, আমার গোপাল আবার সাদা ফুল ভালোবাসে, আমার কৃষ্ণ আবার তুলসী পাতা ভালোবাসে। যে ফুলে যে দেবতা সন্তুষ্ট। কি দিয়ে পুজিব মাগো তোর ওই দুটি রাঙা চরণ, কি দিয়ে পুজিব মাগো তোর ওই দুটি রাঙা চরণ। তো মায়ের পায়ে রাঙা চরণ দিতে হবে। রাঙা মানে পদ্ম দাও, রাঙা মানে জবা ফুল দাও, সে হচ্ছে কৌশিক অমাবস্যা। এর জন্য তারাপীঠ তারা মায়ের সাধনা করার দিন। এই কৌশিকীতে তারাপীঠে যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা বিয়োগের দিন। তাহলে পজিটিভ এনার্জি আনার জন্য বিশেষ দিন হচ্ছে কৌশিকী অমাবস্যা। আগামী দশই সেপ্টেম্বর সোমবার, সারাদিন সারা রাত অহরাত্র অমাবস্যা। অনেক কথা বলার আছে, ঘড়ির কাঁটা বলছে এখনই বিসর্জন নিতে হবে, কিন্তু আমি পরের অফিসেরগুলো দেখতে থাকুন। আমি বিসর্জন আমি নিই না, আমি শুরু করি মানুষের জীবনের কল্যাণের জন্য। আপনারা সবাই ভালো থাকুন। ঘড়ির কাঁটাটা বলছে চলে যেতে হচ্ছে, যাই হোক সবার তো সময়ের দাম আছে, আমারও আছে, আপনাদেরও আছে। প্রোগ্রাম দেখুন, ভালো লাগবে। আরও নতুনত্ব অনেক কিছু টিপস, মানে totka বলবো না, উপায় বলে দেবো। সবাই ভালো হোক এই সুন্দর কামনা করে আদ্যাশক্তি মহামায়া দেবী দশ মহাবিদ্যার দ্বিতীয় রূপ মা তারার চরণে সকলের মঙ্গল কামনায় শুভ কামনা জানায়।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, আ শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।